সেই জন্য।
আমিও যাবো।
মা বাইকে করে এত ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার স্বভাবটা এত হয়েছে না। Good morning everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমার 30 days vlog চ্যালেঞ্জের ডে 3, 3 নম্বর ভ্লগ। তো আজকে হলো বুধবার। এখন হচ্ছে সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, শ্যাম্পু করেছি আজকে। তার মধ্যে শীতকালে সবচেয়ে ডিফিকাল্ট জিনিস হচ্ছে সকাল উঠে শ্যাম্পু করা। স্নানটা ম্যাটার করে না, বাট শ্যাম্পু করাটা ম্যাটার করে। তো যাই হোক, এখন আমি চাউমিন বানাচ্ছি। আজকে টিফিনে চাউমিন নেবো। তো চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি জাস্ট একটু নিচে যাবো, যে আলু উঠে যাচ্ছে, নিচে যাবো একটু আলু আর পেঁয়াজ নিয়ে এসে। আলুটার জ্বরটা সারেনি এখনও, তাই জন্য ওকে আজকে স্কুলে পাঠাইনি। না না, এই তো এই তো এই তো এই তো এই তো। ও চাউমিন বসিয়ে দিয়েছি, এই ভেজিসগুলো এখানে দিচ্ছি। আর মানে ম্যাগি বানাচ্ছি না, পুরো ইচ্ছা আছে যে একদম পাতি বাঙালি চাউমিন বানানোর। অনেকদিন বানাইনি একদম পাতি বাঙালি চাউমিন, তো দেখা যাক কতটা কি হয়। সো টিফিন রেডি। এই যে এটা আমার টিফিন, এটা শুভর টিফিন, এটা আমি নেব দুটো পাটিসাপটা, একটা ক্ষীরের আছে আর একটা হচ্ছে নারকেলের আছে। আর শুভর ফেভারিট হচ্ছে মালপোয়া, তো ও নেবে মালপোয়া। এই আজকে আমাদের টিফিন। আর আদুকে ওই চাউমিনটাই এখন দেবো, ও দাঁত মাজছে। রেডি। পেছনের আলোটা তো আসে না। ও চকলেট খাচ্ছে, চকলেট খাচ্ছে।
খেলছো?
টাটা। বাড়ি চলে এসেছি, ছটার সময় চলে এসেছি। এখন হচ্ছে আদু আঁকিবুকি করছে, আজকে আর পড়াতে নিয়ে বসাইনি। এখন ওকে দুধটা খাওয়াবো। আজকে একটু তাড়াতাড়ি আবার নিচে যেতে হবে, একটু কাজকর্ম সেরে একটু ডাক্তারের কাছে যাবো আদুকে রেখে দিয়ে। ও দাদি আর অভিজিতের কাছে ও থাকবে।
কিসের জন্য?
আমার শরীরটা ভালো নেই সেই জন্য।
আমিও যাবো।
মা বাইকে করে যাবো তো।
আমিও যাবো।
আমরা বাইকে করে যেখানে যাই না, ও আদু তো অন্ধকারকে ভয় পায়, তাই জন্য ওকে নিয়ে যাব না, ও তাই জন্য থাকবে।
আমিও যাবো।
আর তারপরে বাইরে খুব ঠান্ডা, আদুর একটু জ্বর জ্বরও আছে, তাই জন্য আর নিয়ে যাব না।
আমিও যাবো। আমিও যাবো।
না, কালকে তোমাকে বাবাই বলেছে স্যাটারডেতে তোমাকে নিয়ে থাকবে, ঘুরবে, খেলবে, ঠিক আছে? তুমি ঘুমিয়ে পড়বে দাদির কাছে, আমার তো দেরি হয়ে যাবে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ওঠাও ওঠাও।
তাই জন্য। এখানে কালকে পালং শাকের সব কেটে রাখলাম, আনাজগুলো, পালং শাকও কাটা হয়ে গেছে, আলুগুলো বাবা ছাড়িয়ে রেখেছিল, এটার মধ্যে পালং শাক আছে। এবার রুটিটা করবো, 8টা বেজে গেছে, মাসি আসেনি, বাসনও মাজতে হবে। এবার ফটাফট রুটিটা আগে করে নিই। 9:12 বাজে আর আমি জাস্ট রেডি হয়েছি। আমি আজকে পরেছি এখন জাস্ট হাউস পার্টি তো, তো এই সোয়েটার ড্রেসটা পরেছি। চারিদিকে জামা কাপড় ছড়িয়ে আছে, ইগনোর করো। মনটা খুব খারাপ লাগছে, তার কারণ কালকে আমি একটা ভিডিও রেকর্ড করেছিলাম যেটা আমি আজকের ব্লগে দিতে ভুলেই গেছি, বেমালুম ভুলে গেছি। আর যখন খুব সুন্দর একটা ভিডিও মিস হয়ে যায় না, তখন খুব খারাপ লাগে। আর ইদানিং ধরে আমি এত ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার স্বভাবটা এত হয়েছে না, খুব মনটা খারাপ লাগছে কালকে। আর ওখানে আদুর এত সুন্দর সুন্দর কথাগুলো ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, আর কি করা যাবে। আর আমার ফোনের স্পেসের প্রবলেমের জন্য আমি ভিডিওটা ডিলিটও করে দিয়েছি, নাহলে আমি আজকের ব্লগে দিয়ে দিতাম। ভিডিওটাকে আমি ডিলিটও করে দিয়েছি, সেটাতে আমার আরও মাথা গরম হচ্ছে। আসলে স্পেস থাকে না তো আমাকে মেমোরি খালি করার জন্য কি আমি প্রত্যেক দিনের ভিডিওগুলো ডিলিট করে দিই। আজকে আমার খেয়ালই নেই যে ওই ভিডিওটা আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ওই ভিডিওটা দিইনি আজকে ব্লগে, আর ব্লগটাও 5 মিনিটের মতো হয়েছে। খুব খারাপ লাগছে।
এখন বাজে রাত 12টা আর আমরা এখন সবাই মিলে আড্ডা দিচ্ছি।
এখন বাজে 12:20 আর আমি জাস্ট ফিরলাম এখন। তো দারুণ মজা হয়েছে। ওদের কেক টেক তো কাটা হয়ে গেছিলো, কারণ আমি অনেক লেট করে গেছিলাম আদুকে খাইয়ে দাইয়ে। এবারে আদুকে ওর বাবা নিয়ে আসছে নিচ থেকে, তো এবার ঘুম পাড়িয়ে দেবো। আর আমি হাঁপাচ্ছি, জাস্ট নিচ থেকে উপরে আসলাম তো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।